Hello friends, welcome back to my channel Moon Lifestyle. আজকে ভাগ্নির অন্নপ্রাশনের গিফট unboxing করব, সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। চলো শুরু করা যাক। এখন একে একে গিফটগুলো খুলছি, আর আমার সাথে দেখো শ্রেয়া সোনাও লেগেছে গিফট খোলার জন্য। আমি যেহেতু একা খুলছি দেখে সেও আমাকে হেল্প করছে। আর এদিকে দিদি মানে গিফটের যে কাগজগুলো, তো ওইগুলোকে এক সাইডে গুছিয়ে নিচ্ছে, আর আমি এক এক করে গিফটগুলো খুলে দেখাচ্ছি। প্রথমে দেখো একটা টিফিন বক্স ছিল, ওটা কিন্তু ওর কাজে লাগবে স্কুল টুলে যাওয়ার জন্য। আর বেশ ভালো টিফিন বক্সটা, আর তাতে কিন্তু যে কোনো খাওয়ার জিনিস গরমও থাকবে। তো তারপরে নেক্সট দেখো এই একটা গাড়ি ছিল। তো চলো পরে নেক্সট দেখি কি আছে। এটাতেও গাড়ি আছে। যে কোনো গিফট কিন্তু আনবক্সিং করাটাই বেশ মজাই লাগে। চলো নেক্সট কী আছে দেখা যাক। এটাও একটা ট্রাক গাড়ি, তো সেটাই দেখছি। আর বেশ ভালোও লাগছে গিফটগুলো। তো প্রত্যেকটা গাড়িগুলো ওর খেলনার জন্য বেশ ভালো ব্যবহারও হবে। তো তারপরে নেক্সট একটা থালা ছিল, পিতল থালা। এটা কৃষ্ণ ঠাকুরের একটা পট পড়েছে। নেক্সট এটা হচ্ছে পিতল কাঁসি, খুব সুন্দর দেখতে লেগেছে। তারপরেও নেক্সট একটা পিতল কাঁসি পড়েছে। এটা হচ্ছে র্যাক আপ, মানে ঠাকুরের প্রসাদ প্রসাদ রাখার জন্য যে র্যাকআপগুলো হয় সেই র্যাকআপগুলো, দুটো রেখা। আবারও একটা রেখা পড়েছে। একটা পিতল থালা। এগুলো সব পিতলের জিনিসই আছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা থালা আর বাটির সেট। আবারও একটা পিতল থালা। চলো তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বলছি না, পরে সব কাউন্ট করে বলবো যে কতগুলো থালা বাটি পড়েছে।
এটা পিতল গামলা। তো প্রথমে এটাকে আমরা পিতল গামলাই ভাবছিলাম, কিন্তু না, এটা একটা অ্যালুমিনিয়ামের গামলা পড়েছে। এটা বাচ্চাদের খেলনাতে ব্যবহার হবে, এটা ঠিক রেডিও টাইপের। তো তারপরে এটাতে টেডি বিয়ার আছে। এই যে একটা পুতুল পড়েছে, আবারও একটা গাড়ি। তো ফাইনালি ওটা লাস্ট ছিল। তো এখন আসছি সোনার রূপার যে মানে যেসব জিনিসগুলো পড়েছিল, তো সেইগুলোই তোমাদেরকে এখন দেখাচ্ছি। রূপার বালা, আর এটা একটা ব্রেসলেট, আর এটা লকেট সহ একটা রূপার হার, এটা বাদাম বলে সেগুলো একটা পড়েছে। আর এটাও রূপার ব্রেসলেট, আর রূপার একটা লকেট, এটা একটা রূপার হার, এটা একটা আংটি সোনার। পিতল থালা প্রায় দশ বারোটার মতো, দুটো কাঁসি, পিতলের গামলা, একটা বাটি, আর এই সোনার রূপো, আর অনেক খেলনা পড়েছে। এই খেলনাগুলো ওকে দিয়ে দিয়েছি খেলার জন্য, এখন ওইগুলোকে নিয়ে সব খেলছে। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও।